জেনজির বিক্ষোভের মুখে অবশেষে পদত্যাগ করেছেন নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। ৯ সেপ্টেম্বর মঙ্গলবার এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। সংবাদ মাধ্যমটি বলেছে, নেপালের প্রধানমন্ত্রীর পদত্যাগের বিষয়টি তার সচিবালয় এক বিবৃতিতে নিশ্চিত করেছে। কেপি শর্মা ওলির পদত্যাগের পর নেপালের পরিস্থিতি আরও খারাপ হয়ে যায়। বিক্ষোভকারীরা পার্লামেন্ট, অফিস আদালত সহ বিভিন্ন সরকারি দপ্তরে আগুন দেয়। স্থানীয় সময় রাত ১০টার দিকে সেনাবাহিনী দেশটির সার্বিক নিরাপত্তার নিয়ন্ত্রণ নেয় ও বিভিন্ন জায়গায় অবস্থান করে। এমন অবস্থায় রাতেই জাতির উদ্দেশ্যে ভাষণ দেন নেপালের সেনাপ্রধান জেনারেল অশোক রাজ সিগদেল। ওই সময় তিনি বিক্ষোভকারীদের আন্দোলন ত্যাগ করারও আহ্বান জানান। এক ভিডিও বার্তায় সেনাবাহিনীর প্রধান বলেছেন, সম্প্রীতি বজায় রাখা এবং জাতীয় স্বার্থ রক্ষা করা সকল নেপালিদের দায়িত্ব। তিনি আরও বলেন, বর্তমান কঠিন পরিস্থিতি স্বাভাবিক করতে এবং জাতীয় ও ঐতিহাসিক ঐতিহ্য, সরকারি ও বেসরকারি সম্পত্তি, সাধারণ জনগণ এবং কূটনৈতিক মিশনগুলোকে রক্ষা করতে এবং নাগরিকদের মধ্যে নিরাপত্তার অনুভূতি নিশ্চিত করতে জাতীয় স্বার্থ রক্ষা করা আমাদের সকলের সম্মিলিত দায়িত্ব। দুর্নীতিবিরোধী আন্দোলনের মুখে প্রধানমন্ত্রী কেপি শর্মা আলীর পদত্যাগের কয়েক ঘণ্টা পর দেশটির প্রেসিডেন্ট রামচন্দ্র পাউডেলও পদত্যাগ করেছেন বলে গুঞ্জন ছড়িয়ে পড়ে। ৯ সেপ্টেম্বর মঙ্গলবার সন্ধ্যায় ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে জানায়, তিনি প্রেসিডেন্টের পদ থেকে সরে দাঁড়িয়েছেন। তবে পরে প্রেসিডেন্টের দপ্তর থেকে এক বিবৃতিতে এ দাবি অস্বীকার করে। কার্যালয়ের ভাষ্যমতে পাউডেল এখনও দায়িত্বে আছেন এবং পদত্যাগের খবরটি পুরোপুরি গুজব। সাইমা আক্তার, Niropekkho.